কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি ও মালাই চা খাওয়ার জন্য এখন আপনাদেরকে কুষ্টিয়াতে যাওয়া লাগবে না, এখন থেকে আপনারা পেয়ে যাবেন লালপুরে, তাও আবার কুষ্টিয়ার সেই বিখ্যাত পোড়া রুটি ও মালাই চা মাত্র পঞ্চাশ টাকাতে। লালপুরে কোথায় গেলে পাবেন এইরকম কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা ও পোড়া রুটি বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুই দিন ধরে যে আকারে শীত পড়তেছিল, মনের ভেতরে একটু চা চা আর পোড়া রুটি খাইতে মন চাচ্ছিল, যার কারণে আমি সোজা চলে আসছিলাম লালপুরে, মানে শ্রী সুন্দরী স্কুলের অপোজিট সাইডে নতুন একটি চায়ের টঙে। শুনলাম নাকি সেখানে কুষ্টিয়ার সেই বিখ্যাত মালাই চা ও পোড়া রুটি পাওয়া যায়, যার কারণে আর দেরি করি না চলে আসছিলাম। দেখলাম যে আমরা আসা মাত্রই ভাইয়া আমাদের জন্য পোড়া রুটি প্রস্তুত করছিল। শুরুতে একটা বাটির ভেতরে খাঁটি মধু ঢালার পর একটা বড় সাইজের পাউরুটির ওপর সেগুলো মাখাই নিচ্ছিল সুন্দরভাবে এপিট ওপিট করে। মধুর লেয়ারের ওপরে আবারও দেওয়া হয় সুন্দরভাবে চিনির লেয়ার। সব লেয়ারগুলো দেওয়ার পরে জ্বলন্ত আগুনের উপরে সেই পুরিটা সুন্দরভাবে ছেঁকা হচ্ছিল। বিশ্বাস করেন ভাই, আমি কখনো এরকম ভাবে দেখি নাই যে আসলে কিভাবে এই কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি ও মালাই চা বানাই। ফার্স্ট টাইম দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। তারপরে আবার নিজের শহরে মানে লালপুরেই চলে আসছে, আমাদের আর কষ্ট করে যাওয়া লাগছে না কুষ্টিয়াতে এক দেড়শো টাকা খরচ করে সেই কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা ও পোড়া রুটি খাওয়ার জন্য। আমি কখনো খাই নাই সেই কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি ও মালাই চা, আজকে ফার্স্ট টাইম খাইতে যাচ্ছি। আসলে খাইতে কেমন হবে আমি কখনো খাই নাই, আমি শুধু ভিডিওতেই দেখছি। অনেক আনন্দ কাজ করতেছিল ভেতরে, কারণ চোখের সামনে এত সুন্দরভাবে পোড়া রুটি ও মালাই চা তৈরি করতেছিল। ভাই আমার মুখে তো এখনো পানি চলে আসছে, সত্য কথা বলতে ভালোই লাগছিল আমার কাছে দেখতে। এই যে আমার ভালোবাসার মানুষ, কি অবস্থা, ভালো আছেন ভাই?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
তো আসছিলাম, আমি কিন্তু লালপুরেরই ছেলে জানো।
হ্যাঁ ভাই, আপনি তো মাত্রই পরিচয় দিলেন।
হ্যাঁ পরিচয় দিলাম। আর এখানে আরেকটা আছে, কি অবস্থা ভাই, ভালো আছে না?
ভালো আছেন ভাই? আপনার সব ভিডিওই দেখা হয়।
হ্যাঁ Thank you ভাই, thank you ভাই। ঠান্ডা হয়ে গেল তো, কেমন খাইতে পোড়া রুটি?
পোড়া রুটি ভালো একদম।
এই যে আমাদের লালপুরের ভেতরে পোড়া রুটি আর এরকম হচ্ছে মালাই চা, আসলে আপনার কেমন মতামত?
হুম।
যে আমাদের তো আর কুষ্টিয়া যাওয়া লাগছে না,
না, চাটা এখনো ট্রাই করি নাই, মালাই চাটা ট্রাই করে দেখি।
ট্রাই করে দেখেন আগে, অরিজিনাল রিভিউ দিবেন ভাই, একেবারে যেটা ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
আর তাহলে আর একবার চুমুক দিতে হবে, এক চুমুক দিয়ে হবে না।
আচ্ছা দেন। হ্যাঁ ভালো আছেন, দাঁড়ান ভাই, এবার অরিজিনাল রিভিউ দেন।
হুম, মোটামুটি বলবো মানে মালাই চা আপনারা মানে এটা বেস্ট।
বেস্ট, হ্যাঁ
সচরাচর যেখানে যতই ভাইরাল কিছু থাকুক, আমি বলবো এটা বেস্ট অবশ্যই। মানে এটা আমার মুখের কথা না, আপনারা এসে ট্রাই করে এসে দেখতে পারবেন।
ট্রাই করতে হবে, খাই আগে দেখতে হবে। আচ্ছা এই যে আমারটা পড়ে আছে, আমারটা মনে হয় এখন ঠান্ডা হয়ে গেল, বাট আমি এখনো ট্রাই করি আমি এখনো ট্রাই করি নাই। আমাদের লালপুরে এখন বসে থেকে পাচ্ছেন এইরকম পোড়া প্লেট উঠে গেল, পোড়া রুটি আর হচ্ছে মালাই চা। চাটা একটু দেখাই নেন, এই যে দেখছেন ভাই, উপরে হরলিক্স দিছে, তারপর হচ্ছে দুধ দিছে। বাট এখন আমি ট্রাই করে দেখবো যে আসলে খাইতে কেমন। আমি আসি নাই আজকে ফার্স্ট টাইম, আমাদের এখন আর কুষ্টিয়া যাওয়া লাগবে না, এখন লালপুর শ্রী সুন্দরের পাশেই কিন্তু হ্যাঁ দোকানটা, তো পাই যাবেন। ভাই আপনি ট্রাই করছেন?
হ্যাঁ ভাই, আমি অবশ্যই ট্রাই করব।
বাট আমি খাওয়ার আগে ভাইয়াকে আরেকবার ট্রাই করাবো, আপনি রুটি দিয়ে একটু ট্রাই করেন। নেন এখান থেকে নেন, এখান থেকে নেন।
কেমন খাইতে, যাতে মানুষ এসে খাইতে পারে।
স্বাদ ভালো, মোটামুটি খারাপ না।
খারাপ না? হ্যাঁ।
প্রাইস অনুযায়ী আপনারা আসবেন, ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন, বললে তো বোঝানো সম্ভব না।
আচ্ছা, এবার আমি একটু ট্রাই করে দেখি যে পোড়া রুটি আর মালাই চা। আর শীতের ভেতরে যারা চা প্রেমী তারা অবশ্যই এটা ট্রাই করবেন, মাস্ট বি। হ্যাঁ, এখন দেখি, বিসমিল্লাহ। হুম, আমি কিছু বলবো না, আপনারা একবার হলেও ট্রাই করবেন, খাবেন, দেন আপনারা কমেন্টে জানাবেন যে আসলে খাইতে কেমন। আসলে বেস্ট। আর আরেকটা বিষয়, এই দোকানে কিন্তু সম্পূর্ণই যে মাটির কাপে দেখা যাচ্ছে এই চাটা আপনাদের কাছে সার্ভ করবে, মানে একটা অন্যরকম ফিলিংস। আচ্ছা ভাই, এই মালাই চা আর পোড়া রুটির দাম কেমন?
ভাই আমাদের এখানে হচ্ছে মালাই চা পরোটার দাম হচ্ছে মানে পঞ্চাশ টাকা দাম। এটা হচ্ছে আর কি প্যাকেজ, ঠিক আছে। মনে করেন কেউ যদি আলাদা করে নিতে চায় সে ক্ষেত্রে আপনার আলাদা করে নিতে পারে। যেমন মালাই চায়ের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা রাখছি। আর হচ্ছে আহ, পোড়া রুটি, এই যে এই সাইজের পোড়া রুটি, এই সাইজের পোড়া রুটির দাম আছে হচ্ছে পনেরো টাকা, ঠিক আছে। পনেরো টাকা পোড়া রুটি। আর হচ্ছে মালাই চা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, মোট পঞ্চাশ টাকা প্যাকেজ এটা, বুঝছেন। এখানে অনেক ধরনের চা আছে। প্রথমত হচ্ছে সর্বপ্রথম আমাদের এখানে স্পেশাল যেটা হচ্ছে সেটা মালাই চা, আর হচ্ছে স্পেশাল দুধ চা আছে, হরলিক্স চা আছে, ঠিক আছে, চকলেট চা আছে। মানে এখানে আমাদের হচ্ছে মানে চাট দেওয়া আছে, চাটে বিস্তারিত সকল ধরনের, মানে এখানে যেগুলো চা পাওয়া যায় বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, লিখে দেওয়া আছে, প্লাস দামও দেওয়া আছে, ঠিক আছে। আহ, অবশ্যই দূর থেকে যারা আসবে আসতে পারে আমাদের এখানে। আশা করছি ইনশাল্লাহ অনেক সুন্দর হবে, ঠিক আছে। আর আমি আহ, মনে করেন অভিজ্ঞ, ঠিক আছে, আমি এই কাজ করছি কুষ্টিয়াতে, এই কাজ শিখছি আমি, তারপরে মনে করেন আমাদের এই স্টলটা দেওয়া।
তো আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। আপনারা চাইলে গিয়ে ট্রাই করে আসতে পারেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।